আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে ইরশাদ করেছেন, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ তাআলা বলেন, আমি যখন এই পৃথিবীর মানুষদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেই, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন আমি কন্যা সন্তানের সুসংবাদ দেই তখন তাদের মুখ কালো হয়ে যায়। বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, তাদের মুখ কালো হয়ে যায়। যখন আলট্রাসোনোগ্রাম করে বলে সন্তান হবে মেয়ে সন্তান, আরে আগে আরো দুইটা মেয়ে সন্তান আছে, আগে আরো দুইটা মেয়ে সন্তান আছে, মুখটা তখন মলিন হয়ে যায়। এমনও তো ঘটনা ঘটে আমাদের সমাজে যে কন্যা সন্তান হওয়ার জন্য স্ত্রীকে তালাকই দিয়ে দেয়। আছে না নাই? কন্যা সন্তান জন্ম হবে, বারবার কন্যা সন্তান হইতাছে, দুইটা তিনটা হয়ে গেছে কন্যা সন্তান, মেয়ে হয়েছে তিনটা, তো চতুর্থবার কি হবে? আবার কন্যা হবে, আবার মেয়ে সন্তান হবে। তো তোরে আর রাখ মই না, তোর কপালে মনে হয় ছেলে নাই। আচ্ছা বলেন তো দেখি, ছেলে মেয়ে দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, পুত্র সন্তান দেনেওয়ালার মালিক আমি, কন্যা সন্তান দেনেওয়ালার মালিক আমি, আবার কাউকে বন্দা রাখার মালিকও আমি। আছে না অনেক মানুষ, অনেক মহিলা আছে তাদের সন্তানই হয় না। এমন মহিলা আছে অনেক যাদের সন্তানই হয় না। আর এটা তো শুকরিয়া আদায় করার বিষয় যে আল্লাহ তাআলা আমাকে কন্যা সন্তান দান করেছেন। এটা তো শুকরিয়া আদায় করার বিষয়। আল্লাহ তাআলা আয়াতে কারিমার প্রথম অংশে দেখেন কি সুসংবাদ দিয়েছেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম, ওয়াইদা বুশিরা আহাদুহুম, ওয়াইদা বুশিরা। আল্লাহ তাআলা এখানে সুসংবাদ দিয়েছেন, এখানে তো কষ্ট পাবার কোনো কারণ নাই, এখানে দুঃসংবাদ তো আল্লাহ তাআলা দেন নাই। আল্লাহ তাআলা মেয়ে সন্তানের সুসংবাদ দিয়েছেন। আপনার মেয়েটা যদি রাবিয়া বসরির মতো হয়, আপনার মেয়েটা যদি সৎ হয়, আমলে সলিহা করে, নেককার একজন স্ত্রী হয়, নেককার একজন মেয়ে হয়, তাহলে ছেলের আবার দরকার কি? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এরকম ভাবে মেয়েদের থেকেও ইসলামের বড় বড় কাজ নিয়েছেন, দ্বীনের বড় বড় কাজ নিয়েছেন মেয়েদের থেকেও।
যে অনেক সন্তান আছে না, যে মা বাবা খালি দোয়া করে, তুই যদি মরতে তাহলে গরু জবাই করে খাওয়াইতাম। অনেক ছেলের ব্যাপারে এরকম দোয়া করে, তুই মরতে বুঝি তাহলে মসজিদে পাঁচশো টাকা দিতাম আমি। আছে না নাই? হ্যাঁ, এরকম ভাবে ছেলে সন্তানদের জন্য বদ দোয়া করে। তাহলে এমন ছেলে সন্তানের দরকার নাই যে ছেলে সন্তান মা বাবার জন্য অপমানের লাঠি, যে ছেলে পিতা মাতার জন্য লাঞ্ছনা, অপমান, অপদস্থের লাঠি হয়ে দাঁড়ায়, এরকম পুত্র সন্তান থেকে মেয়ে সন্তান যদি নেককার হয় হাজারো লক্ষ কোটি গুণ উত্তম। আর যদি ছেলে সন্তানও হয়, ছেলেও নেককার হয়, আদবওয়ালা হয়, শিষ্টাচারওয়ালা হয়, তাহলে তো আলহামদুলিল্লাহ, শুকরান আলা শুকরান। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা যেরকম ভাবে আমাদেরকে কোরআনুল কারীমে মেয়ে সন্তানের সুসংবাদ দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একইভাবে মেয়ে সন্তানের সুসংবাদ দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি এরকম ভাবে কন্যা সন্তান জন্মগ্রহণ করলো, যা যে ব্যক্তি একটা কন্যা সন্তানের মালিক হলো তার জন্য একটা জান্নাত, সুবহানাল্লাহ। যে দুইটা কন্যা সন্তানের মালিক হইল তা সে দুইটা জান্নাতের মালিক। যেই ব্যক্তি তিনটা কন্যা সন্তানের মালিক, তিনটা কন্যা সন্তানের পিতা, তিনটা কন্যা সন্তানের মাতা, তারা তিনটা জান্নাতের মালিক, রসুল বলেছেন। শর্ত হলো কি ভাই? শর্ত হলো আপনার এই কন্যা সন্তানদেরকে আদব, শিষ্টাচার, দ্বীনি এলেম, নামাজ, রোজা, এরকম ভাবে ফরজিয়াত পরিমাণ এলেম আপনাকে শিক্ষা দিতে হবে। তাদেরকে ভালো মানুষ রূপে গড়ে তুলতে হবে। আমরা যদি তাদেরকে ভালো মানুষ রূপে গড়ে তুলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের উসিলায় এদের উসিলায় আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করবেন। আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ব্যবস্থা করবেন। এই জন্য যাদের কন্যা সন্তান হয়, বিচলিত হওয়ার, দুঃখিত হওয়ার, মুখ কালো হয়ে যাওয়ার কোনো কারণ নেই। মুখ কালো হয়ে যাওয়ার কোনো কারণ নেই ভাই। স্ত্রীর উপর টর্চার করার কোনো কারণ নেই যে বারবার কন্যা সন্তান হইতেছে, একটা ছেলে সন্তান দিতে পারস না। যদি স্ত্রীর ক্ষমতা থাকতো তাহলে সব ছেলে সন্তানে দিত।
যদি স্ত্রী আপনাকে প্রশ্ন করে যে আমার মেয়ের দোষ আছে, আমি পারি না, তুমি পারো না কেন? হ্যাঁ, যে মহিলারা বলে যে আপনি কেন পারেন না, আপনি তো ছেলে দিতে পারেন, তাহলে আমরা কই যাব? এই জন্য ছেলে মেয়ে দেনেওয়ালার মালিক একমাত্র কে ভাই? আল্লাহ তাআলা, একমাত্র আল্লাহ তাআলা। এই জন্য যাদের দুইটা তিনটা কন্যা সন্তান হয়ে গেছে, আমরা যেন আল্লাহ তাআলার উপর অভিমান না করি, এরকম স্ত্রীর উপর টর্চার, জুলুম, অত্যাচার না করি। কারণ সব কিছু আল্লাহ তাআলা পক্ষ থেকে হয়। আল্লাহ তাআলা আমার জন্য যেটা ভালো সেটাই আমার জন্য নির্ধারণ করেন।